আপনার হাজব্যান্ডের মান্থলি ইনকাম কোটি টাকা, আর সেখান থেকেই সে আপনাকে মান্থলি লাখ টাকা খরচ দেয় বা হচ্ছে আপনার পিছনে লাখ লাখ টাকা খরচ করে। সেটা থেকে কখনোই নিশ্চিত হওয়া যায় না যে আপনার হাজব্যান্ড তার সবটুকু দিয়ে আপনাকে ভালোবাসে। অপরদিকে আপনার হাজব্যান্ডের মান্থলি ইনকাম মাত্র 10 টাকা, সে তার 10 টাকা থেকে আপনাকে এবং তার পরিবারের মানুষদেরকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার হাজব্যান্ড আপনাকে এবং তার প্রিয় মানুষদেরকে তার সবটুকু দিয়ে ভালোবাসে, যার কারণে সে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আপনাদেরকে ভালো রাখার। উল্টো দিকে আপনার স্ত্রী আপনার সামর্থ্যের মধ্যে সবসময় ছোটখাটো বায়না করে, সেগুলো না পেলে সে অভিমান করে বা আপনার সঙ্গে ঝগড়া করে। তার মানে এই নয় সে লোভী, বরং সে আপনাকে ভালোবাসে বলে আপনার সামর্থ্যের মধ্যেই তার চাহিদাগুলোকে সে সীমাবদ্ধ রেখেছে। লোভী সেই সমস্ত নারীদেরকে বলা হয় যে নারীরা তার স্বামীর সামর্থ্য নেই জানার পরেও স্বামীর সামর্থ্যের বাহিরে গিয়ে আবদার করে এবং সেগুলো স্বামী পূরণ করতে না পারলেই তাকে মানসিক চাপে রাখে। তাই প্রিয় মানুষটার বিরুদ্ধে অভিযোগ তোলার আগে, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের বিরুদ্ধে অভিযোগ তোলার আগে এটা অবশ্যই উপলব্ধি করতে হবে কোনটাকে ভালোবাসা বলে আর কোনটাকে বলে না, কোনটাকে লোভ বলে আর কোনটাকে বলে না।